আপনি কি কখনো রাতের শেষ বাসে উঠেছেন, যে বাসটার জন্য স্ট্যান্ডে আর কেউ অপেক্ষা করে না? ঘড়ির কাঁটা যখন দিন বদলের সীমারেখায় দাঁড়িয়ে থাকে। লোকেরা বলে শেষ বাস মানেই বাড়ি ফেরা ক্লান্ত শরীর, ঘুমে ভেজা চোখ। কিন্তু কিছু জায়গায় শেষ বাস মানে ভুল ঠিকানায় পা বাড়ানো, আর জানালার বাইরে রাস্তা বারবার একই জায়গায় ফিরে আসা। কারণ কিছু জায়গায় শেষ বাস মানে বাড়ি ফেরা নয়, শেষ বাস মানে আর কখনো না ফেরা এক অন্য জগৎ। গ্রামটার নাম চন্দ্রপুর। যারা একবার গেছে তারা আর কখনোই ফিরে আসে না গ্রামের গল্প বলতে। কেউ বলে তারা হারিয়ে গেছে, কেউ বলে অন্য শহরে চলে গেছে, কিন্তু অদ্ভুত ব্যাপার হলো তাদের কেউই আর কোনোদিন ফিরে আসেনি। চন্দ্রপুরের কথা উঠলেই বুড়োরা চুপ হয়ে যায়, আর ট্রেন বা বাসের ড্রাইভাররা চোখ নামিয়ে ফেলে। আমি এসব বিশ্বাস করতাম না। আমার কাছে এগুলো গ্রামের বানানো গল্প, ভয় দেখানোর জন্য ছড়ানো গুজব। আমি ভাবতাম একটা গ্রামই তো, মানুষ থাকবে, ঘর থাকবে, সকাল হলে সূর্য উঠবে, মানুষের স্বাভাবিক জীবনযাপন। সেদিন রাত প্রায় দশটা। ঘরটা তখন অস্বাভাবিক রকম চুপচাপ। বাইরে ঝিঁঝি পোকার ডাক আর ঘড়ির কাঁটা প্রতিটা সেকেন্ডে ভারী শব্দে নড়ছিল। হঠাৎ বাবার ফোন, কাঁপা কণ্ঠে,
মা খুব অসুস্থ, তোকে যে করেই হোক আসতে হবে।
কথাগুলো শোনার পর মাথার ভেতর যেন কিছু একটা হুড়মুড় করে ভেঙে পড়ল। ঘড়ির দিকে তাকালাম। শেষ বাস ছাড়বে রাত এগারোটা তিরিশ। এই সময় আর কোনো বাস নেই, ট্রেন নেই। স্ট্যান্ডে গিয়ে শুনলাম ফিসফিসানি।
ও বাসে উঠিস না ভাই।
কেউ চোখে চোখ রাখল না। কেউ আবার নাম নিচু করে বলল,
ওটা শেষ বাস না, ওটা শেষ যাত্রা।
আমি তখনও জানতাম না এই যাত্রাই আমার জন্য শেষ যাত্রা। কিছু বাসে ওঠা মানে গন্তব্যে যাওয়া নয়, কিছু বাসে ওঠা মানে শেষ যাত্রা।
আর ঠিক রাত এগারোটা তিরিশ, দূর থেকে ভেসে এলো একটা পুরনো বাসের হর্ন, যেন কেউ ডাকছে শুধু আমাকেই, যেন ওই বাসটি শুধু আমার জন্যেই এসেছে। বাসটা এসে দাঁড়াল। লালচে হেডলাইটের আলো কুয়াশা চিরে থামল আমার সামনে। পুরনো একটি বাস, যেন বহু বছর ধরে কেউ একে ধোয়েনি, ছোঁয়নি। দরজাটা খুলতেই একটা ভারী স্যাঁতস্যাঁতে গন্ধ, পুরনো কাপড়, ভেজা মাটি আর কিসের যেন অচেনা এক গন্ধ। ভেতরে ঢুকে দেখি শুধু আমি আর ড্রাইভার, না কোনো কন্ডাক্টর, না অন্য যাত্রী। খালি সিটগুলো অদ্ভুতভাবে আমার দিকে মুখ করে আছে। ড্রাইভার খুব স্বাভাবিক গলায় বলল,
চন্দ্রপুর নামবেন?
শব্দটা শুনেই আমার বুকের ভেতর কেঁপে উঠল কিছু একটা। আমি থমকে গেলাম, কারণ আমি তো গ্রামের নাম বলিনি। আমি কিছু বলার আগেই ড্রাইভার হালকা হেসে বলল,
এই বাসে উঠলে গন্তব্য বলতে হয় না, বাস নিজেই জানে।
আর তখনই আমি বুঝলাম এই যাত্রায় আমার সাথে কিছু একটা ঘটতে যাচ্ছে। বাস চলতে শুরু করল। ইঞ্জিনের শব্দটা ধীরে ধীরে চারপাশের নীরবতাকে গিলে ফেলল। জানালার বাইরে তাকিয়ে দেখি চারপাশে শুধু কুয়াশা, এত ঘন যে হাত বাড়ালেই মুঠো ভরে ধরা যায় মনে হয়। মনে হচ্ছিল বাসটা চলছে না, ভাসছে। হঠাৎ ঘড়ির দিকে তাকালাম, সময় থেমে আছে, ঠিক বারোটা শূন্য শূন্য। এক সেকেন্ডও এগোয় না, এক সেকেন্ডও পেছোয় না। মোবাইল বের করলাম, নেটওয়ার্ক নেই। ঘড়িটাও একই সময় দেখাচ্ছে। ড্রাইভারের একেবারে ঠান্ডা গলায় বলে উঠল,
এই সময়টায় সময় চলে না।
আমি জিজ্ঞেস করতে চেয়েছিলাম কেন, কিন্তু মুখ থেকে একটা শব্দও বেরোল না। ড্রাইভার আবার বলল,
বারোটা থেকে যতক্ষণ গন্তব্যে না পৌঁছাই সবকিছু এভাবেই থেমে থাকে।
তারপর খুব নিচু স্বরে যোগ করল,
কেউ কেউ তো এখানেই থেমে যায়।
বাসের ভেতরের বাতাস হঠাৎ ঠান্ডা হয়ে গেল। আর তখনই বুঝলাম আমি উঠেছি সময়ের বাইরে একটা যাত্রায়। বাসটা হঠাৎ থামল, এমনভাবে থামল যেন সামনে কিছু একটা দাঁড়িয়ে আছে। কিন্তু জানালার বাইরে আমি কিছুই দেখতে পেলাম না। চারপাশে কিছু নেই, না রাস্তা, না আলো, না কোনো দিক নির্দেশ। ড্রাইভার ধীরে ধীরে বলল, খুব স্বাভাবিক গলায়,
যাত্রী উঠবে।
কুয়াশার ভেতর থেকে শোনা গেল পায়ের শব্দ। একজন, তারপর আরেকজন, তারপর আরও কয়েকজন। শব্দগুলো কাছে আসছে, কিন্তু কুয়াশা ছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না। যেন কোনো অদৃশ্য শরীর বাসের ভিতর প্রবেশ করছে, কিন্তু কাউকে দেখা যাচ্ছে না। শুধু চারপাশে ভেসে বেড়াচ্ছে একটা ফিসফিস শব্দ।
আমরা বাড়ি ফিরছি।
বাড়ি ফিরছি আমরা সবাই সবাই সবাই।
সেই ফিসফিস চারদিকে ঘুরে ঘুরে আমার কানে ঢুকছে। হঠাৎ অনুভব করলাম শুধু একজন আমার পাশে বসেছে। আমি কেন জানি তাকাতে পারছিলাম না। একজন বৃদ্ধ, চোখের ভেতর কোনো মণি নেই, একদম সাদা, কিন্তু তার হাতটা আমার হাতে লেগে গেল, বরফের মতো ঠান্ডা। মনে হলো মাংস নয়, কিছু মৃত জিনিস ছুঁয়েছি। সে ফিসফিস করে বলল,
তুমি ভুল বাসে উঠেছ বাবা।
আমি কথা বলতে চাইলাম, চিৎকার করতে চেয়েছিলাম, কিন্তু গলা দিয়ে একটা শব্দ বেরোল না। আমার কণ্ঠ যেন এই বাসেই কোথাও আটকে গেছে। আর তখনই বুঝলাম, এই যাত্রায় সবাই যাত্রী না, কেউ কেউ ফিরে আসার আশায় এখনও বসে আছে। বাস থামল। এবার কোনো ঝাঁকুনি নেই, যেন বাসটা নিজে থেকেই এখানে থামার কথা ছিল। ড্রাইভার একটা ছোট্ট নির্লিপ্ত শব্দে বলল,
নামুন, এসে গেছে।
আমি নেমে দাঁড়ালাম। তখনই বাসটা পেছনের কুয়াশার মধ্যে ধীরে ধীরে মিলিয়ে গেল, যেন কখনো ছিলই না। সামনে তাকিয়ে দেখি গ্রামটা অদ্ভুত, কোনো মানুষজন দেখা যাচ্ছে না। একটা ঘর থেকেও এক ফোঁটা শব্দ বেরোচ্ছে না। পুরো গ্রামটা শ্বাস আটকে ধরে আছে মনে হল। হাঁটতে হাঁটতে আমার বুকের ভেতর অজানা ভয় জমে উঠছিল। আর তখনই দেখি আমাদের বাড়ি একেবারে ঠিক যেমনটা রেখে এসেছিলাম, সবকিছু একদম ঠিক। হঠাৎ দেখি দরজা খুলে মা দাঁড়িয়ে। প্রথমে মনে হলো যেমন আগের মতোই ঘরে ঢোকার জন্য প্রস্তুত। আমি দৌড়াতে যাচ্ছিলাম, কিন্তু হঠাৎ বুঝলাম মায়ের চোখ নেই। চোখের জায়গায় সাদা শূন্য চোখের গহ্বর, যেমন যেন তার ভেতর কেউ নেই। আমি দাঁড়িয়ে রইলাম। হাওয়ায় কেমন করে শব্দ বাজছে তাও বুঝতে পারছি না। একটা অদ্ভুত ধীরে ধীরে গলানো হাসি। তিনি বললেন,
তুই অনেক দেরি করলি।
কণ্ঠটা পরিচিত, কিন্তু অদ্ভুতভাবে ফাঁকা, শূন্য মনে হল। আমার পা ভারী হয়ে গেল, শ্বাস আটকে গেল, চোখ সরাতে পারছিলাম না।
হঠাৎ শীতল হাওয়া ভেসে এলো। কান্না নয়, কেবল নীরবতা ভেঙে একটা ফিসফিস শব্দ, যেমন অনেকবার বলছে,
শেষ বাস, শেষ যাত্রা।
শেষ বাস, শেষ যাত্রা।
ঘরটা যেন সীমাহীন হয়ে গেছে। আর তখনই বুঝলাম, আমি ঠিক যে মুহূর্তে বাসে উঠেছিলাম, এটাই ছিল আমার শেষ যাত্রা। হঠাৎ পিছন থেকে সেই বাসের ড্রাইভারের কণ্ঠ ভেসে এলো,
সে তোর মা না।
শব্দগুলো যেন হাওয়ায় ভেসে ভেসে আমার কানে এসে লাগল, আর এক মুহূর্তের জন্য যেন আমার হৃদয় থেমে গেল। আমি পিছনে তাকালাম, আশেপাশ থেকে মানুষ বেরোচ্ছে। প্রথমে চোখে পড়ল না, তাদের দেহ শূন্য মনে হল। কিন্তু ধীরে ধীরে যখন কাছে এলো, খেয়াল করলাম সবাই হাঁটছে ঠিক আমার দিকে। কিন্তু সবার চোখগুলো সাদা, কোনো মনই নেই, শুধু ফাঁপা শূন্য দৃষ্টিতে আমার দিকে তাকানো। আমি পিছনে সরে গেলাম। শ্বাস আটকে আসছে, হাত কম্পনে কাঁপছে। ড্রাইভারের গলা আবার ভেসে এলো। মনে হলো সেই শব্দ ভুতুরে ধ্বনির মতো ভেসে ভেসে ঘুরছে।
চন্দ্রপুরে যে ঢোকে সে আর জীবিত থাকে না।
শীতল হাওয়া ভেতরে ঢুকে মাথার ভেতর হাহাকার সৃষ্টি করছে। আমি বুঝতে পারলাম এই গ্রামে একবার প্রবেশ করলে ফিরে আসার কোনো পথ নেই। আর সবুজ শান্ত চন্দ্রপুরের ছবি এক মুহূর্তেই বদলে গেছে মৃত্যুর এক শূন্য ফাঁকা জগতে। আমি দৌড়াতে শুরু করলাম। চারপাশে কেউ নেই। হঠাৎ খেয়াল করলাম আমার সামনে শুধু একটা কবর। হাঁটু কাঁপছে, শ্বাস ভেঙে যাচ্ছে। কবরের ফলকে লেখা আমার নাম। সবকিছু তখন পরিষ্কার হয়ে গেল। আমি দৌড়াচ্ছিলাম না, আমি পালাতে চাইছিলাম নিজের পরিণতি থেকে। আজও প্রতিদিন রাত এগারোটা তিরিশে শহরের এক কোণে ওই বাসটা এসে দাঁড়িয়ে থাকে। পুরনো, নীরব, খালি। কেউ কেউ বলে ওটা শেষ বাস। যদি কোনোদিন উঠবে না, কারণ ওটা ফেরার বাস না, ওটা শেষ যাত্রার শেষ গন্তব্য।